আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে একদম ধামাকা অফারে, পূজার জন্য স্পেশাল অফারে খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস বেশি ছিল, বাট এখন হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। এগুলো সব কিন্তু আগের চেয়ে বেশি প্রাইস ছিল, এখন টোটালি ডিসকাউন্টে থাকছে। দেখুন জাস্ট প্রচুর কালেকশন আছে, এগুলো সব হচ্ছে অফারে থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাপ্লিক করা না, হ্যান্ড প্রিন্টের পাশ দিয়ে হাতের কাজ।
না,
এটা কি সুতি?
হাতের কাজ। জি, পিওর কটন,
Pure cotton. এগুলো রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল, এখন অফারে পেয়ে যাবেন। দামটা কত পড়বে এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দেখুন, এটা কিন্তু হাতের কাজ, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
জি, আগে ছিল ষোলোশো সতেরোশো এরকম প্রাইস,
দেন আর আগে ছিল সতেরো ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জের, বাট এখন পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকায়, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা।
এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, আমি একদম ক্লোজে দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, খুবই সুন্দর। এটা আবার হচ্ছে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি। এটার প্রাইস কত পড়ছে? আরি কাজ, এক হাজার টাকা।
এটা প্রাইস মাত্র এক হাজার টাকা,
ওকে, নেক্সট যেগুলো দেখাবো, এই যে অনেকগুলো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন। এটা প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা, ধামাকা অফারে
এক হাজার টাকা, একদম অফারে পাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটাও কি সেম প্রাইস?
মাত্র এক হাজার টাকা, সবগুলো এক।
এক হাজারে পেয়ে যাচ্ছেন সবগুলো, এই যে সেম প্রাইস এক হাজার টাকা।
জি,
দেন এইটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর, সেম দাম অনলি এক হাজারে।
লেমন কালারের মাত্র এক হাজার টাকা। তার একটা কালার হবে এটা,
এই যে আরেকটা কালার হবে, অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু দেখতে হবে। সেম প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, দেন আছে হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র এক হাজারে।
মাত্র এক হাজার,
ওকে, দেন এটা একটা আছে দেখুন, সেম দাম অনলি এক হাজার।
মাত্র এক হাজার। এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াসের মধ্যে আছে, সেম দামই থাকবে মাত্র এক হাজার টাকা।
এই যেটাও এক, মাত্র এক হাজার,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা, পর্যাপ্ত পরিমাণে কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম এক হাজারে, সেম প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, সেম এক হাজার টাকা। এই যে অ্যাশের মধ্যে কাজ করা, সেম এক হাজার টাকা। এটা গ্রিনের মধ্যে আছে, এই যে খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটাও সেম এক হাজারে।
মাত্র এক হাজার।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস এক হাজার টাকা। দেন এটা একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, ক্রিম বেস গোল্ডেন, একই দাম এক হাজার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আলাদা কুচি হবে এটা,
কুচি হবে, সেম প্রাইস এক হাজার। আরও কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা একটা আছে সেম এক হাজারে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার। এগুলো সব কিন্তু মানে মানে চোদ্দশো প্লাস রেঞ্জের শাড়ি, সতেরোশো রেঞ্জের শাড়িও আছে, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সেম দামই থাকছে মাত্র এক হাজার টাকা। লেট করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এক হাজারের এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সেম প্রাইস এক হাজার,
এটা আবার পিওর কটন হবে,
পিওর কটন এক হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা চমৎকার কালেকশন আছে, একই দাম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা হোয়াইটের মধ্যে আছে, সেম প্রাইস,
পুজোর জন্য সাদা কালো,
সাদা লাল, সেম প্রাইস এক হাজার। এগুলো সব কিন্তু পূজার জন্য একটা স্পেশাল সেল দেওয়া হয়েছে। রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। সেম প্রাইস মাত্র এক হাজার।
মাত্র এক।
এই যে এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা আর একটা কালেকশন দেখুন,
এটা আবার সই সুতার হাতে কাজ করা, মাত্র এক হাজার টাকা।
হাতে কাজ করা, সেম দাম এক হাজার টাকা। এইটা একটা ডিজাইন আছে, একই প্রাইস অনলি এক হাজারে। ওকে,
যে প্রাইসটা আমরা দিচ্ছি এটা হোলসেলের চেয়েও কম, কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে,
এটাও কিন্তু হাতের কাজ, একটু ক্লোজে দেখাই দেখুন, এটা কিন্তু হাতের কাজ করা। হ্যাঁ, এটাও হাতের কাজ, এই যে হাতের কাজ করা, এক হাজার টাকা প্রাইস, তাই না?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখানে হাতের কাজেরও আছে এক হাজারে। এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস থাকছে।
জি,
এই যে মাত্র এক হাজার টাকা।
কাজ চুপে কাজ হবে,
দেন এটা একটা কালার বাসন্তীর মধ্যে, সেম প্রাইস থাকবে অনলি এক হাজারে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, দামটা সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা থাকবে, সেম প্রাইস মাত্র এক হাজারে। এই যে অনলি এক হাজার টাকা। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন এই সুন্দর কালেকশনটা, দাম থাকছে মাত্র এক হাজার। এটাও সেম না, এক হাজারে।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা একটা শাড়ি আছে সেম এক হাজার টাকা। এটা একটা চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি এক হাজারে।
মাত্র এক হাজার টাকা।
আরেকটা থাকছে এটা সেম প্রাইস এক হাজার। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা আছে ব্লুর মধ্যে,
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, কোনো সমস্যা যদি আপনার মনে হয় চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন, সেম প্রাইস এক হাজার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একদম চোদ্দ হাত শাড়ি, এটা রেডের মধ্যে সেম এক হাজারে পেয়ে যাচ্ছেন।
All over.
সো যা নিতে চাচ্ছেন চলবেন নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।